সিলেট টাইটান্স শুরুতে দেশি ক্রিকেটার হিসেবে মেহেদী হাসান মিরাজ ও নাসুম আহমেদকে দলে ভিড়িয়েছে। এরপর বিদেশির বলতে জিম্বাবুয়ান অলরাউন্ডার ব্রায়ান বেনেটের সাথে আলোচনায় ছিল তারা, এখনও আছে। তবে আপনি শুনলে অবাক হবেন, আরও তিনজন ক্রিকেটারের এজেন্টের সাথে যোগাযোগ করেছে সিলেট টাইটান্সের কর্তৃপক্ষ থেকে। তারা হচ্ছে গত আসরে খুলনা টাইগার্সের হয়ে খেলে যাওয়া অস্ট্রেলিয়ান প্লেয়ার উইলিয়াম বসিস্টো। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন। এর পরের ক্রিকেটার হচ্ছে পাকিস্তানি অলরাউন্ডার মোহাম্মদ নওয়াজ ও স্কটল্যান্ডের opening top order batsman George মানজের সাথে। হ্যাঁ দর্শক, এই তিন ক্রিকেটারের সাথে আলোচনায় বসেছে সিলেট টাইটান্স। খুব শীঘ্রই হয়তো ডিল ডান করে ফেলবে যদি দুপক্ষের শর্ত মিলে যায়। সিলেট টাইটান্স থেকে জানা গিয়েছে মোহাম্মদ নওয়াজের সাথে চুক্তিটা অনেক দূর এগিয়ে গিয়েছে, অর্থাৎ বলতে পারেন শেষ পর্যায়ে। সবকিছু ঠিক থাকলে তাদের প্রথম বিদেশি চুক্তিটা হয়তো পাকিস্তানি অলরাউন্ডার মোহাম্মদ নওয়াজ হতে চলেছে। প্রিয় দর্শক, সিলেট টাইটান্সের হয়ে আপনারা কোন কোন বিদেশি ক্রিকেটারকে দেখতে চান অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।
যদিও তারা মোহাম্মদ আমিরকে দলে ভিড়িয়ে ফেলেছে ইতোমধ্যেই।